ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জ পিডিপি রোড হাসনাবাদ বাজার সংলগ্ন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন digital lab school and college প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম ইবন। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ শুভাঢ্যা ইউনিয়ন নয় নং ওয়ার্ড ইউপি সদস্য হাজী মোহাম্মদ সেলিম আহমেদ, ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হাজী কামরুল হাসান আলম, এবি বিল্ডার্সের চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজী মোহাম্মদ ওহিদুল ইসলাম, আব্দুল হাই ডেভেলপমেন্ট লিমিটেড এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজী মোহাম্মদ শাহাদাত হোসেন, সাউথ বাংলা বিল্ডার্স এর চেয়ারম্যান শিক্ষানুরাগী ও সমাজসেবক এম আর রায়হান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
মিউজিক হবে।
স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে খেলার আয়োজন ছিল, সর্বসমাপ্তি আজকের এই খেলার এত সকাল থেকে হয়তো অদ্যবন্ত মানুষের আপনাদের মনের যে আবেগ এবং আপ্লন্ত ভালোবাসা, এটা এই বিজয় অর্জনের জন্য আপনারা যে আজকের এই সময়টা এখানে অতিবাহিত করছেন এবং যারা এখানে আপনারা অভিভাবকবৃন্দ আছেন এবং আমার কচিকাঁচা শ্রেণীর আদরের ছোট ছোট বাচ্চারা, আসসালামু আলাইকুম। Actually digital school and college জন্মলগ্ন দিয়ে আমি প্রায় বলি, তারা বিনোদন নিয়ে সবসময় অনেক আগ্রহী ছিল। কারণ একটা কথা মনে রাখবেন, ক্রীড়া শিক্ষা অঙ্গনে শুধু শিক্ষা দিয়ে শিক্ষা অঙ্গন জাজমেন্ট করা যাবে না। জাজমেন্ট করতে গেলে শিক্ষা অঙ্গনের পাশাপাশি দুইটা তিনটা দিক দেখতে হাঁটতে হয়। সেটা হলো ক্রীড়া শিক্ষার চোখ, যেমন চোখের একটা পাপড়ির অংশ, সেক্ষেত্রে ক্রীড়া একটা মানুষের একটা দেহের একটা অংশ। যার মধ্যে ক্রীড়া নাই দেখবেন তার মস্তিষ্ক অনেক কিছু লোপ পায়। তাই বলবো যে digital digital school and college প্রতি বছরই তাদের বার্ষিক বনভোজন এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রতি তাদের প্রত্যেক প্রত্যেক রুল রেজুলেশন অনুযায়ী তারা মেনটেন্স করে, এটার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আর আজকে যেহেতু যারা এখানে এই ইভেন্টে অ্যাটেন্ড করছিল বাচ্চারা, যারা অ্যাটেন্ড করে কাঙ্ক্ষিত ফল অর্জন করে পারোনি, তোমরা আগামী বছর ভালো রেজাল্ট করবে এবং ভালো একটা এই প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করবে। এরকম মন মানসিকতা নিয়ে তোমাদের আগামী প্রজন্ম করতে হবে। আর তোমরা জানো বর্তমান আমাদের দেশ, আমরা এখন গণতান্ত্রিক মুক্ত দেশ, আমরা বাক স্বাধীনতা মুক্ত দেশ। আমরা সকল কিছু করব অন্যায় এবং ন্যায়ের বিপক্ষে, চাঁদা মুক্ত সমাজ করব, সন্ত্রাস মুক্ত দেশ গড়ব এবং বৈষম্য মুক্ত একটা পরিবেশ গড়ব। তাই আমি বলবো, আপনারা যারা অভিভাবক আছেন, এই বাচ্চাদের শুধু টেবিলেই বসিয়ে রাখবেন না, তাদের খেলার মাঠে যখন নাকি বিকেল বা দুপুর যখন নাকি তাদের কি বলে একটা পার ওয়াক মার টাইম তাদের ফ্যামিলি থেকে বের করে নেবেন, ওই সময়টা তাদের খেলার জন্য দিবেন। তার সেটা তার চুজ করবেন, ফ্যামিলি তার উপরে ডিপেন্ড করে বাচ্চা কখন কমফোর্টেবল খেলাধুলা করার জন্য, সেই সময়টা আপনারা তাদের স্পেস তৈরি করে দিবেন। ধন্যবাদ। কারণ আমাদের স্বল্প সময়, এর মধ্যে আবার আমাদের পুরস্কার দিতে হবে। কথা আর দীর্ঘায়িত করলাম না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আজকে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার স্কুলের শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীবৃন্দ এবং অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আমরা শেষ করতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ আমরা। এবং আপনারা সবাই অভিভাবকবৃন্দ আজকে স্বতঃস্ফূর্তভাবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে উৎসাহ করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতি বছর যেভাবে এই এই খেলা আমরা প্রতি বছর আমরা দিয়ে থাকি, আমরা আপনাদের বাচ্চাদেরকে মানসিক বিকাশ ঘটানোর জন্য আমরা প্রতি বছর এটা আয়োজন করতে আয়োজন করে থাকি। এবং আমাদের প্রতি বছর আমাদের শিক্ষা সফর আমরা আগামী মাসের পাঁচ তারিখে আমরা শিক্ষা সফরে যাচ্ছি। আশা করি সেই শিক্ষা সফর সফল করার জন্য সবাই এগিয়ে আসবেন। আর বিশেষ করে বলতে হয়, আমাদের স্কুলের সামনে অনেক বড় মাঠ ছিল, মাঠ থাকা সত্ত্বেও আমরা এই মাঠে আসলাম এই জন্যই এখানে একটা সুন্দর পরিবেশের মাঠ মাঠ হয়েছে আপনাদের সবাইকে দেখানোর জন্য যে আমাদের অত্র এলাকায় একটা আন্তর্জাতিক মানে এই ধরনের একটা মাঠ সম্পূর্ণ আমাদের এই গ্রামে অবস্থিত, এটা আপনারা অনেকে জানেন না। এই আজকের আয়োজনের মাধ্যমে আপনারা সবাই জানতে পারলেন। এবং এখানে একাডেমি চালু করবে ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজে যে সমস্ত শিক্ষার্থী লেখাপড়া করে, ওরা যদি এই একাডেমিতে ভর্তি হয় তারা বিশেষ একটা ছাড় পাবে, আমি তাদেরকে বলেছি। এবং এটা স্কুলের আইডি কার্ড শো করলে তারা একটা বিশেষ একটা ব্যবস্থা তারা ছাড় পাবে। আশা করি বাচ্চাদের খেলাধুলাটা প্রাণ, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা প্রয়োজন। এই খেলাধুলাকে তাদেরকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য তাদেরকে অবশ্যই অবসর সময়ে এবং বন্ধের দিনে তাদেরকে মাঠে নিয়ে আসবেন। এবং এই একাডেমি চালু আছে, চালুর মাধ্যমে তারা খেলায় অংশগ্রহণ করতে পারে, এই সুযোগ আমরা আমাদের স্কুলের মাধ্যমে তাদেরকে আমরা অবশ্যই দেব। এবং অতিথিবৃন্দকে অবশ্যই আজকে অসংখ্য ধন্যবাদ, সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আরো যারা অতিথি আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আজকে যে সর্বশেষ পুরস্কার বিতরণ আছে, সবাই ধৈর্য ধরে পুরস্কার গুলো গ্রহণ করবে। আমরা সকলের জন্য যারা খেলা অংশগ্রহণ করছে সবাইকে আমরা পুরস্কার দিব। সেই পুরস্কার নিয়ে আমরা সবাই বাসায় ফিরবো এবং আমার শিক্ষার্থীবৃন্দকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, এই মাঠটা একটা সুন্দর পরিবেশ বজায় রেখে আমরা মাঠটাকে নষ্ট না করি। যারা যে স্থানে আছে সেই জায়গা থেকে যে ময়লাটুকু আছে সেই ময়লাটুকু আমরা হাতে তুলে আমরা নিয়ে যাবো। এবং আমার শিক্ষার্থীবৃন্দ সবাইকে বলবো, আমরা যখন মাঠ ত্যাগ করবো মাঠে যেন কোনো একটা ময়লা না থাকে, কোনো কাগজ না থাকে, এই কাগজগুলো তুলে নিয়ে যাবে। এটা তোমাদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে। এবং আমাদের পাঁচ তারিখে যে শিক্ষা সফর, শিক্ষা সফরকে সফল করার জন্য সকল অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা আজকে যেরকম আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট দিয়েছে, এভাবে আমাদেরকে শিক্ষা সফর বাস্তবায়ন করার জন্য সাপোর্ট দিবেন এবং শিক্ষা সফর সম্পন্ন করে আমাদের এই দুই হাজার পঁচিশ সালে ধারাবাহিকভাবে আমরা আমাদের পাঠদান আমরা ফিরে আসবো। সেটা আমরা সুন্দরভাবে পাঠদান দুই হাজার পঁচিশ সাল শেষ করতে পারি, এই জন্য আমাদেরকে দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই আজানের পর নামাজের পরে আমরা পুরস্কার দিব, সবাই যোগ্যদের পুরস্কারগুলো গ্রহণ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।